তো আমি প্রথমে হচ্ছে এই যে ম্যাট্রেসটা এখানে রাখা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এইটার মধ্যে হচ্ছে কিন্তু আপনার পিফোম দেওয়া, এটার মধ্যে কিন্তু পিফোম দেওয়া আছে, কোনো হচ্ছে ককশিট দেওয়া নাই, সম্পূর্ণ পিফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 দেখেন খুলে কিন্তু দেখানো হচ্ছে দর্শক আপনাদেরকে।
খুলে দেখাই দেয় আমি কাস্টমারকে।
ওকে ওকে,
এটা কিন্তু হচ্ছে পিফোম, হ্যাঁ,
এই দেখেন পিফোম কিন্তু দেওয়া আছে।
এটা আছে পিফোম, জি।
আচ্ছা পিফোম তাই তো, এটা তো ভেঙে ভেঙে যাবে না ভাই?
এটা ভেঙে যাবে না, এটা সম্পূর্ণ পিফোম আছে, এটা ভাঙার কোনো চান্স নাই।
হুম ওকে, একটু ভাঁজ করে দেখাতে পারবেন?
এটা ছয় থেকে সাত বছর আরামসে ইউজ করতে পারবেন। এটা ভাঁজ করে অবশ্যই দেখাইতে পারবো ভাই,
এই যে দেখেন, মানে কিছুই হয় না।
আর কিছুই হয় না। এরপরে যারা হচ্ছে ফাইভ স্টার কোয়ালিটিতে ম্যাট্রেস চাচ্ছেন বা ফাইভ স্টার কোয়ালিটির ম্যাট্রেস চাচ্ছেন, যারা ফাইভ স্টার বিভিন্ন সময় যান, দুই তিন দিন থাকেন, থাকার পরে বাসায় ওই ধরনের একটা ম্যাট্রেস খুঁজতেছেন, তাদের জন্য এই ম্যাট্রেসটা।
ওকে,
তো ফাইভ স্টার পকেট স্প্রিং ম্যাট্রেসের যে যে ম্যাটেরিয়াল থাকে সেটা দেখাবো।
হুম, এই হচ্ছে ব্যাম্বো কাপড় দেখেন।
প্রথমে থাকবে একটা ব্যাম্বো কাপড়। ব্যাম্বো কাপড়, ব্যাম্বো কাপড়টা আপনি ধরে দেখবেন, এটা কিন্তু স্টিচ। আমি যদি এখানে আপনি যদি নর্মাল কাপড় দিয়ে একটা পকেট স্প্রিং নেন, আপনার প্রাইস রেগুলার প্রাইস থেকে দুই হাজার টাকা কম আসবে, কিন্তু এটা কিন্তু কাপড়টা হয়তো ছয় মাস এক বছর পরে ফেসে যাবে।
হুম ওকে,
তো দুই হাজার টাকার জন্য আপনি কম নিয়ে কিন্তু ম্যাট্রেসটা এরপরে আবার রিপেয়ার করতে হবে আপনার।
হুম হুম হুম
এরপরে যারা হচ্ছে আরাম চান না কিন্তু স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস চান, যাদের অলরেডি ব্যাক পেইনের সমস্যা হয়ে গেছে, মাজা পিঠে ব্যথা করে, যা বৃদ্ধ মা বাবা আছে, তাদের জন্য একটা অর্থোপেডিক ম্যাট্রেস লাগে। বাজারে যে ম্যাট্রেস দেখছেন, যে অর্থোপেডিক ম্যাট্রেস, কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস বাজারে যেগুলো বিক্রি করতেছে ওগুলো সেম অর্থোপেডিক ম্যাট্রেস পাইতেছেন না।
হুম হুম
তো তাদের জন্য হচ্ছে আমি অর্থোপেডিক ম্যাট্রেস আজকে চিনাই দিব যে অর্থোপেডিক ম্যাট্রেস অরিজিনাল, যে কি কি প্রোডাক্ট দ্বারা অর্থোপেডিক ম্যাট্রেস হয়।
ওকে, অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
তো প্রথমে থাকবে হচ্ছে আপনার একটা কাপড়, এরকম একটা চায়না ফেব্রিক্স থাকবে, অনেকগুলা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি একটা ম্যাট্রেস ফ্যাক্টরিতে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস নিতে চান তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা লোকেশন। এটা হচ্ছে আল মদিনা mattress and remote foam and rebonded. এটা হচ্ছে ঢাকার নারায়ণগঞ্জ। আর আমাদের সাথে কিন্তু বরাবরের মতো কিন্তু ভাই আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
আপনার দর্শক বা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
জি,
ভাই আপনাদের কারখানায় চলে আসছি, আজকে ম্যাট্রেস দেখাবো দর্শকদেরকে।
আমি আপনি কারখানার লোকেশনটা কি বলছেন আমাদের, নাকি আমি বলে দিব?
আবার একটু বলে দেন।
আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুতুবপুর, আবদারপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জে। যারা নারায়ণগঞ্জের আছেন তারা তো অবশ্যই চিনেন আবদারপুর ফকির গার্মেন্টসের এখানে, যা বা নারায়ণগঞ্জের যারা বাইরে আছেন তারা ফতুল্লা এসে ফোন দিলে হবে। তো আসন্ন রমজান এবং ঈদ উপলক্ষে আমাদের মেইনলি এই ভিডিওটা করা, কারণ এই অনেক বাসায় হচ্ছে একটু কাস্টমাইজ করতে চায় বা একটু বাসার প্রোডাক্ট কিনতে চাই ঈদের সময়। তো যারা ম্যাট্রেস খুঁজতেছেন, অথেন্টিক ম্যাট্রেস এতদিন বাজারে কিনে হচ্ছে ধরা খাইছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আমি আজকে খুব বেশি টাইম নিব না, অল্প কিছু ম্যাট্রেস দেখাবো, আর এর মধ্যে থেকে আপনারা হচ্ছে বিস্তারিত আমার থেকে জানতে পারবেন।
ওকে ভাই, আপনার কাছে কি কি ধরনের ম্যাট্রেস আছে একটু বলবেন?
আমার কাছে হচ্ছে আপনি অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন, পকেট স্প্রিং ম্যাট্রেস পাবেন, বনেল স্প্রিং ম্যাট্রেস পাবেন, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস পাবেন, ফোম ফোমের ম্যাট্রেস পাবেন, রাবার ম্যাট্রেস পাবেন। তো আমি প্রথমে হচ্ছে এই যে ম্যাট্রেসটা এখানে রাখা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এইটার মধ্যে হচ্ছে কিন্তু আপনার পি ফোম দেওয়া, এটার মধ্যে কিন্তু পি ফোম দেওয়া আছে, কোনো হচ্ছে ককশিট দেওয়া নাই, সম্পূর্ণ পি ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 দেখেন খুলে কিন্তু দেখানো হচ্ছে দর্শক আপনাদেরকে।
খুলে দেখাই দেয় আমি কাস্টমারকে।
ওকে ওকে,
এটা কিন্তু হচ্ছে পি ফোম, হ্যাঁ
এই দেখেন পি ফোম কিন্তু দেওয়া আছে।
এটা আছে পি ফোম, জি।
আচ্ছা পি ফোম তাই তো, এটা তো ভেঙে ভেঙে যাবে না ভাই?
এটা ভেঙে যাবে না, এটা সম্পূর্ণ পি ফোম আছে, এটা ভাঙার কোনো চান্স নাই।
হুম ওকে, একটু ভাঁজ করে দেখাতে পারবেন?
এটা ছয় থেকে সাত বছর আরামসে ইউজ করতে পারবেন। একটু ভাঁজ করে অবশ্যই দেখাইতে পারবো ভাই,
এই যে দেখেন, মানে কিছুই হয় না।
আর কিছুই হয় না। আর যেগুলো ভেঙে যায় সেগুলো হচ্ছে ককশিট। আপনার বাজার থেকে কম দামে যে ম্যাট্রেসগুলো কিনতেছেন সেগুলো কিন্তু এই ধরনের ককশিটের ম্যাট্রেস কিনতেছেন, হ্যাঁ এগুলো কিন্তু ভেঙে যাবে, দেখেন একদম কিন্তু ছাতু ছাতু হয়ে যাইতেছে।
হুম দেখেন ভেঙে যাবে কিন্তু, দিবেন আর ভেঙে যাবে।
হ্যাঁ, তো যারা তিন থেকে চার হাজার টাকায় ম্যাট্রেস কিনবেন তারা অবশ্যই বুঝবেন যে আপনি এই ম্যাট্রেসটা কিনতেছেন, এই ককশিটের ম্যাট্রেসটা কিনতেছেন।
দেখেন অবস্থাটা। হুম আচ্ছা, ওকে
তো একটু বাজেট বাড়িয়ে সরাসরি কারখানা থেকে অথেন্টিক ম্যাট্রেস নেবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এটা ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
পাঁচ ফিট বাই সাত ফিট প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার কাস্টমাইজ নেওয়া যাবে?
অবশ্যই যাবে, বিভিন্ন ধরনের কাপড় আছে।
হুম
এরপরে যারা হচ্ছে ফাইভ স্টার কোয়ালিটিতে ম্যাট্রেস চাচ্ছেন বা ফাইভ স্টার কোয়ালিটির ম্যাট্রেস চাচ্ছেন, যারা ফাইভ স্টার বিভিন্ন সময় যান, দুই তিন দিন থাকেন, থাকার পরে বাসায় ওই ধরনের একটা ম্যাট্রেস খুঁজতেছেন, তাদের জন্য এই ম্যাট্রেসটা।
ওকে,
তো ফাইভ স্টার পকেট স্প্রিং ম্যাট্রেসের যে যে ম্যাটেরিয়াল থাকে সেটা দেখাবো।
হুম এই হচ্ছে ব্যাম্বো কাপড়, দেখেন।
প্রথমে থাকবে একটা ব্যাম্বো কাপড়। ব্যাম্বো কাপড় ব্যাম্বো কাপড়টা আপনি ধরে দেখবেন এটা কিন্তু স্টিচ। আমি যদি এখানে আপনি যদি নর্মাল কাপড় দিয়ে একটা পকেট স্প্রিং নেন, আপনার প্রাইস রেগুলার প্রাইস থেকে দুই হাজার টাকা কম আসবে, কিন্তু এটা কিন্তু কাপড়টা হয়তো ছয় মাস এক বছর পরে ফেসে যাবে।
হুম ওকে,
তো দুই হাজার টাকার জন্য আপনি কম নিয়ে কিন্তু ম্যাট্রেসটা এরপরে আবার রিপেয়ার করতে হবে আপনার।
হুম হুম হুম
তো প্রথমে থাকবে ব্যাম্বো কাপড়, তারপরে থাকবে সুপার সফট মেমোরি ফোম, দেড় ইঞ্চি একটা মেমোরি ফোম থাকবে।
হুম
এটা কিন্তু খুবই সফট, আপনি পুরো ভাঁজ করে সম্পূর্ণ ভাঁজ করে দেখা যাবে যে এটা এইভাবে করে রাখতে পারবেন, মানে কিচ্ছু হবে না, এটা ছেড়ে দিবেন জায়গায় চলে আসবে।
এই দেখেন জায়গায় চলে আসবে।
তো এই ফোমটাও একটু দেখে শুনে নেবেন। যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নিতে চান একটা ভালো ধরনের memory super soft memory foam নেবেন। যদি নর্মাল ফোম নেন হিট জেনারেটর করবে, বাসায় কিন্তু থাকতে পারবেন না, মানে বাসায় বলতে বিছানায় কিন্তু ঘুমাইতে পারবেন না গরমের সময়।
আচ্ছা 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 আচ্ছা,
তো এরপরে হচ্ছে থাকবে আপনার জিও ফেব্রিক্স।
ওকে
তো জিও ফেব্রিক্সটা হচ্ছে কিন্তু মেইনলি আপনার স্প্রিংটা প্রোটেক্টর করবে। আমরা কিন্তু এই ম্যাট্রেসটায় পনেরো বছর ওয়ারেন্টি দেই, অর্থাৎ পনেরো বছরের মধ্যে যদি ম্যাট্রেসের কিছু হয় তো সেক্ষেত্রে এর দায়ভার কিন্তু আমরা আমাদের বহন করতে হবে।
ওকে ওকে
তো সেজন্য আমরা এই প্রোটেক্টর ইউজ করি। যতদিন আপনি ইউজ করবেন যত সমস্যা এইটার উপর দিয়ে যাবে, আপনার স্প্রিং সম্পূর্ণ এরকম ফ্রেশ এবং সুন্দর থাকবে, এইটার কোনো প্রবলেম হবে না।
ওকে, হুম
এই স্প্রিংটা কিন্তু সম্পূর্ণ আমরা চায়না থেকে আনি। হ্যাঁ, তো এইটা দেখুন, এটা আছে মেইনলি আট ইঞ্চি, মূল স্প্রিংটা থেকে আট ইঞ্চি।
ওকে, হুম
এটা যখন আপনি ইউজ করবেন তখন দেখেন এটা কতটুকু চলে আসছে। আমি কিন্তু জাস্ট দু আঙ্গুল দিয়ে ধরছি, জাস্ট দুই আঙ্গুল দিয়ে ধরছি দেখেন।
ওকে, দেখেন
আর এটা যখন আপনি হাত দিয়ে চাপ দিবেন তখন দেখেন কি অবস্থা। যখন এটা হ্যাঁ পুরাটাই হচ্ছে আপনি আরাম আরামের জন্য ব্যবহার করতে পারেন।
একেবারে জাম্পিং জাপাং।
নিচেও সেম ম্যাটেরিয়াল থাকবে।
হুম ওকে,
এটার উচ্চতা হবে বারো ইঞ্চি, অর্থাৎ এক ফুট উচ্চতার একটা ম্যাট্রেস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ছয় ফিট সাত ফিটের দাম পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ফিট পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো যারা এই ম্যাট্রেসটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে
এছাড়া ভিডিও কলে থেকেও কিন্তু ম্যাট্রেস নিতে পারবেন।
ওকে
এরপরে যারা হচ্ছে আরাম চান না কিন্তু স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস চান, যাদের অলরেডি ব্যাক পেইনের সমস্যা হয়ে গেছে, মাজা পিঠে ব্যথা করে, যা বৃদ্ধ মা বাবা আছে, তাদের জন্য একটা অর্থোপেডিক ম্যাট্রেস লাগে। বাজারে যে ম্যাট্রেস দেখছেন যে অর্থোপেডিক ম্যাট্রেস, কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস বাজারে যেগুলো বিক্রি করতেছে ওগুলো সেম অর্থোপেডিক ম্যাট্রেস পাইতেছেন না।
হুম হুম
তো তাদের জন্য হচ্ছে আমি অর্থোপেডিক ম্যাট্রেস আজকে চিনাই দিব যে অর্থোপেডিক ম্যাট্রেস অরিজিনাল, যে কি কি প্রোডাক্ট দ্বারা অর্থোপেডিক ম্যাট্রেস হয়।
ওকে, অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
তো প্রথমে থাকবে হচ্ছে আপনার একটা কাপড়, এরকম একটা চায়না ফেব্রিক্স থাকবে, অনেকগুলা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
ওকে,
সে একটা চায়না ফেব্রিক্স থাকবে।
হুম,
এরপরে থাকবে হচ্ছে একটা ফেল্ট, একটা ফেল্ট থাকবে।
ওকে। আচ্ছা, ফেল্ডের কাজটা কি আপনি একটু বলবেন?
ফেল্টের কাজ হচ্ছে আপনার ম্যাট্রেসটা যাতে সমান থাকে। ব্যাক পেইনের ব্যথা আপনার যদি কমাইতে হয় আপনার একটা সোজা বিছানায় ঘুমাইতে হবে, উঁচা নিচা বিছানায় ঘুমাইতে পারবেন না। আর হচ্ছে এটা সম্পূর্ণ স্ট্রেট থাকবে, শক্ত থাকবে।
হুম হুম ওকে
হ্যাঁ, এটা ধরে দেখেন যে এটা কিন্তু আপনি আঙুল সহজে কিন্তু বসাইতে পারবেন না,
ওকে, দেখেন মানে বসানোর কিন্তু সুযোগ কিন্তু নাই।
সুযোগ সুযোগ নাই।
ওকে,
তারপরে হচ্ছে থাকবে আপনার ফ্রেশ একটা রিবন্ডেড, হ্যাঁ একটা রিবন্ডেড থাকবে।
হুম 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 ওকে
অনেক জায়গায় রিবন্ডেডের মাঝে কিন্তু আপনার ককশিট দেয়, ইট দেয়, অনেক কিছু ধরনের জিনিস দেয়। আমাদের এখানে রিবন্ডেডগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। আপনারা যারা রিবন্ডেড খুঁজতেছেন অথেন্টিক রিবন্ডেড, তারা আমাদের কারখানা ভিজিট করবেন, আসল অথেন্টিক রিবন্ডেড পাবেন। একটা রিবন্ডেড থাকবে, ফ্রেশ রিবন্ডেড, নিচে একটা ফেল থাকবে।
ওকে,
এই তিনটা লেয়ার দ্বারা কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রেস হয়, কাভারিং হবে এরকম কাপড় দ্বারা, এরকমভাবে সেলাই করা হবে।
উপরে কাভারিং হবে। ওকে ওকে, তো এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এইটা ছয় সাত ফিট প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ। আচ্ছা, আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমার কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা হচ্ছে এছাড়া আমাদের থেকে দেখে শুনে নিতে চান, দূরে আছেন, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, ওরা আমাদের ফ্যাক্টরিতে আসার চান্স নাই বা আসতে পারবেন না ব্যস্ততার জন্য, তারা ভিডিও কলে থাকবেন, আমরা ভিডিও কলে থেকে প্রোডাক্ট তৈরি করে দিব। প্রতিটা প্রোডাক্টে জিপার দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। এছাড়া যখন আপনার প্রোডাক্টটা আপনি ফুল পেমেন্ট করবেন না, হালকা পেমেন্ট করার পরে যখন আপনার প্রোডাক্টটা বাসায় পৌঁছাবে তখন আপনি চেক করবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, যদি মনে হয় যে না অথেন্টিক না না দিছি তখন।
ওকে, আচ্ছা, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আসতে হচ্ছেন, আমাদের কারখানার নাম হচ্ছে আল মদিনা রিভন্ডেড ফোম অ্যান্ড ম্যাট্রেস। এইটা হচ্ছে ওয়াদারপুল, ফতুল্লা, নারায়ণগঞ্জে অবস্থিত। যারা নারায়ণগঞ্জ থেকে আসতে চান তারা সরাসরি জেলা পরিষদ চাষার চাষারা থেকে জেলা পরিষদ আসবেন। জেলা পরিষদ বা শিউ মার্কেটে এসে হচ্ছে যে কোনো অটো বা মিশুককে ওয়াদারপুল বলে নিয়ে আসবেন। যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন বা হচ্ছে সিলেট, তারপরে হচ্ছে আপনার কুমিল্লা, হ্যাঁ যোগাযোগ করেন।
ঢাকার বাইরে থেকে যারা আসবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন যোগাযোগ করে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু এই চমৎকার ম্যাট্রেসগুলো কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।